2 বছর থেকে শুরু করে আপনার 8-10 বছর পর্যন্ত চালাতে পারবে। 12 ইঞ্চি সাইজ, সিট হাইট ছোট বড় করা যাবে।
স্টিলের মার্কেট থাকবে।
বডিটা হচ্ছে স্টিলের বডি, সাপোর্ট চাকা লাইটিং হবে, চাকা হচ্ছে ফাইবারের চাকা, পাখা হবে, একটা সুন্দর বেল হবে, ফোমের লেদারের সিট, এই যে হাইড্রোলিক বক্স ব্রেক, এই সামনেও ব্রেক।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়ারেন্টি আছে 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনি নিয়ে আসেন, ফ্রি সার্ভিস।
হুম। তো দর্শক, আজকে কিন্তু আমরা অরিজিনাল ফিলিপসের কিছু সাইকেল কিন্তু আপনাদেরকে দেখাবো। এইগুলা কিন্তু অরিজিনাল ফিলিপসই হবে, আর এইগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় 68 নম্বর দোকান ফারুক এন্টারপ্রাইজে।
ফারুক এন্টারপ্রাইজে।
আর আমাদের সাথে রয়েছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে নিয়ে আসছি ভাই 2 বছর থেকে শুরু করে আপনার 8-10 বছর পর্যন্ত চালাতে পারবে।
10 বছর পর্যন্ত।
জি, এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, এটা সিট হাইট ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন কত সুবিধা।
এই যে এই লকটা টান দিয়ে বাচ্চার হাইট অনুযায়ী চাইলে বড় করতে পারবেন, আবার চাইলে ছোট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস সাইকেল, ঠিক আছে।
হুম হুম।
এই যে স্টিলের মার্কার, বডিটা হচ্ছে স্টিলের বডি।
স্টিলের মার্কেট থাকবে। আচ্ছা,
জি, তারপরে পিছনে সাপোর্ট চাকা দেওয়া থাকবে, সাপোর্ট চাকা লাইটিং হবে,
ওকে। লাইটিং হবে, যখন চলবে তখন লাইটিং হবে।
যখন চলবে তখন লাইটিং হবে। আর চাকা হচ্ছে ফাইবারের চাকা, এই যে দেখেন, এই ফাইবারের চাকা, মোটা চাকা, আর স্ক্রুগুলো অনেক মোটা, জি অনেক হেভি।
আচ্ছা, হুম, অনেক হেভি। আচ্ছা, সামনে একটা বাস্কেট দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
সামনে একটা স্টিলের জুড়ি হবে, একটা পাখা হবে, একটা সুন্দর বেল হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, এই হ্যান্ডেলটাও উঁচু নিচু করা যাবে বাচ্চার হাইট অনুযায়ী।
এই হ্যান্ডেল কি উঁচা ছোট বড় করা যাবে? উঁচু নিচু করা যাবে।
আর এটা 2 সিট, পিছন সামনে এক সিট, পিছনে এক সিট।
আচ্ছা, দুই সেট। হ্যাঁ, আচ্ছা,
আর এই পিছনে এই সিট উপরেটা হচ্ছে ফোমের লেদারের সিট, আর ভিতরে স্টিলের লক দেওয়া আছে, ভিতরে পুরোটা স্টিল।
হ্যাঁ, আচ্ছা, স্টিলের একটা সাপোর্ট।
জি, এটা হচ্ছে 12 ইঞ্চি।
ওকে, 12 ইঞ্চি।
জি
আচ্ছা, এটার যে ব্রেকটা, ব্রেক ঠিকঠাক মতো ধরবে তো ভাই?
হ্যাঁ, এটা আপনার হাইড্রোলিক বক্স ব্রেক, এই যে জায়গায় ব্রেক, এই যে আমি চালাচ্ছি এই জায়গায় ব্রেক, এই যে hydraulic box brake, box brake.
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, hydraulic box brake দেওয়া আছে, দুই হাতেই কি ব্রেক?
তারপরে সামনেও ব্রেক দেওয়া আছে, এই যে সামনেও ব্রেক, সামনে পিছে দোনো সাইডে ব্রেক আছে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডেই কিন্তু ব্রেক আছে। এটা হচ্ছে 12 ইঞ্চি।
জি, 12 ইঞ্চি।
আচ্ছা, আবার দেখেন চেইনে কাভারও দেওয়া আছে।
চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার পা কাটা যাবে না।
আচ্ছা, এগুলো হচ্ছে লেডিস।
জি, এটা হ্যাঁ জেমসও পাওয়া যাবে, এটা ছেলে মেয়ে উভয় সবাই চালাতে পারবে ভাই।
আচ্ছা, লেডিস, আপনাদের কাছে জেন্টস পাওয়া যায় তো? সবাই চালাতে পারবে।
এটা হ্যাঁ 12 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে 12 ইঞ্চি। এইগুলোর কোনো ওয়ারেন্টি হয়?
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনি নিয়ে আসেন, ফ্রি সার্ভিস, অথবা আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
হুম, ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা, কোন এইগুলো পার্টস যদি লাগে কখনো ভবিষ্যতে?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পার্টস কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এখান থেকে, সেক্ষেত্রে কিন্তু কোনো টেনশনের কোনো কারণ নাই।
জি
অরিজিনাল ফিলিপসের সাইকেল কিন্তু পাবেন।
জি, এটার দাম হচ্ছে মাত্র 8800 টাকা, 12 ইঞ্চি।
আচ্ছা, 8800, 12 ইঞ্চি। কালার কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা, পিঙ্ক আর বেগুনি, দুইটা কালার।
দুইটা। আচ্ছা, পিঙ্ক, পার্পেল, গোলাপি, বেগুনি, দুইটা কালার কিন্তু থাকবে। 12 ইঞ্চিটা হচ্ছে মাত্র 8800 টাকা।
জি, 8800 টাকা।
ওকে,
তারপরে যে আরেকটা আছে, 3 বছর থেকে 15 বছর পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা, এইটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
আমাদের কাছে মোট তিনটা মডেল, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি।
হুম। আচ্ছা, এইটাতে যে ফিচারগুলো আছে এইটাতেও কি সেম?
এটা তো সেম, সামনে জুড়ি হবে, স্টিলের মার্কার, তারপর স্টিলের বডি, পিছনে সাপোর্ট চাকা, লাইটিং হবে, দুই সিট, সিট হাইট ছোট করে করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, বডি, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে বাচ্চার হাইট অনুযায়ী যতটুকু পারবেন এতটুকু ওয়েট নেবে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এখন বড় সাইজ করে দিচ্ছি, আবার চাইলে ছোট করা যাবে।
ওকে।
জি,
তাহলে এই 16 ইঞ্চির দাম কত হবে ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র 9200 টাকা।
মাত্র 9200।
200 টাকা,
আচ্ছা, 16 ইঞ্চি হচ্ছে মাত্র 9200 টাকায় নিতে পারবেন।
মাত্র 9200 টাকা।
এবং প্যাডেলগুলোও দেখেন কত হেভি, ওয়াও। আচ্ছা, হ্যাঁ,
প্যাডেলগুলো এই যে ইজি, একবার ইজি, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা, 20 ইঞ্চি।
তারপরে দেখাচ্ছি এই যে 20 ইঞ্চিটা, এটারও দুটো কালার হবে, পিঙ্ক পার্পেল দুটা কালার।
আচ্ছা, 20 ইঞ্চিরও দুইটা কালার হবে, একই সিস্টেম থাকবে।
হ্যাঁ, এই যে 20 ইঞ্চিটা বড় সাইজ, বড় জনও চালাইতে পারবে, এই যে আমিও চালাইতে পারবো, এই যে আমিও চালাইতে পারবো, জায়গা কম তো এই জন্য এই যে আমিও চালাইতে পারবো।
এই যে, হুম, ওয়াও। আচ্ছা, সাপোর্টিং যে চাকা দেওয়া আছে, এই চাকা কি আমার যদি দরকার না হয় পরে আমি খুলে ফেলতে পারবো?
হ্যাঁ, এটা চাইলে আপনি এই যে নাটটা খুলে খুলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক সময় চালাইতে পারে না তো সাপোর্ট চাকা লাগে, এই জন্য সাপোর্ট চাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, চালানো শিখা হয়ে গেলে কিন্তু আপনার সাপোর্ট চাকা খুলে ফেলতে পারবেন।
চালানো শিখে হয়ে গেল, জি চালানো শিখে হয়ে গেলে সাপোর্ট চাকা খুলে দেবেন।
আচ্ছা, 20 ইঞ্চির প্রাইস কত হবে?
20 ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র 10,200 টাকা।
10,200।
জি, এটারও সেম সব কিছু, স্টিল বডি, স্টিল মার্কার, সামনে জুড়ি, পিছনে সিট, সাপোর্ট চাকা দেওয়া থাকবে, চেন কাভার দেওয়া থাকবে।
দেখেন, হুম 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 হুম,
তারপরে এটা চাকা দেখেন অনেক মোটা, স্ক্রুগুলো দেখেন অনেক মোটা, অনেক হেভি।
আচ্ছা, হুম হুম হুম, দেখেন এই মোটা স্ক্রু কিন্তু একমাত্র ফিলিপসেই সম্ভব।
এটারও সামনে, জি এটারও সামনে একটা বেল হবে, একটা পাখা হবে।
আচ্ছা, হুম হুম,
আর এগুলা অরিজিনাল ফিলিপস, এই যে খোদাই করে লেখা আছে ভাই, একবারে খোদাই করে সম্পূর্ণ জায়গায় এই যে ফিলিপস লেখা, এই যে ফিলিপস লেখা, তারপরে চাকা পর্যন্ত ফিলিপস লেখা, এই যে ভাই দেখেন চাকাও ফিলিপস লেখা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, চাকায়ও ফিলিপস লেখা আছে। তাহলে অনলি 10,200 টাকায় 20 ইঞ্চি।
জি, এটারও দুটা কালার হবে, পিঙ্ক পার্পেল দুটা কালার।
হ্যাঁ, পিঙ্ক পার্পল দুইটা কালার কিন্তু হবে, আপনারা নিতে পারবেন মাত্র 10,200 টাকা।
জি,
আর 16 ইঞ্চি হচ্ছে 9,200,
16 ইঞ্চি হচ্ছে 9200 টাকা, 12 ইঞ্চি হচ্ছে 8800 টাকা।
8,800 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। কিভাবে নিতে পারি ভাইয়া?
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
আর সরাসরি আমাদের দোকানে আসলে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে যে মার্কেটটা, Chandrima super market, Faruk enterprise, 68 number দোকান, নিচতলা।
হুম হুম, নিচতলায় সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন।